চালের দাম বেড়ে যাওয়ায় মানুষের কষ্ট হচ্ছে স্বীকার করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, সরকারের কাছে কোনো আলাদিনের চেরাগ নেই যে মানুষের কষ্ট রাতারাতি দূর হবে। ভারত, পাকিস্তান এবং মিয়ানমার থেকে কয়েকশো মেট্রিক টন চাল আমদানি করা হচ্ছে এবং চালের মজুতে কোনো ঘাটতি নেই। ফলে কিছুদিনের মধ্যেই চালের দাম কমে আসবে বলেও মনে করেন বাণিজ্য উপদেষ্টা। সচিবালয়ের নিজ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে তুরস্কের বাণিজ্যমন্ত্রী প্রফেসর ডক্টর ওমর বলাতের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে উপদেষ্টা এসব কথা বলেন। এরই মধ্যে বাংলাদেশে সেবা ও উৎপাদন খাতে তুরস্কের $300 মিলিয়ন বিনিয়োগ রয়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, স্বাস্থ্য, শিল্প, ওষুধ ও নবায়নযোগ্য জ্বালানি খাতেও দেশটি আরও বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে।
কোনো আলাদিনের চেরাগ নেই যেটা দিয়ে আপনি যে সুইচ দিলেন কালকেই মার্কেটটা ঠিক হয়ে যাবে। আমাদের চালের কোনো ঘাটতি নেই, আমাদের সরকারের মজুদে কোনো ঘাটতি নেই। তারপরেও আমরা প্রস্তুতিমূলক পর্যায়ে আমরা যে ব্যত্যয়টা চালের বাজারে দেখছি সেটাকে হ্যান্ডেল করার জন্য, অ্যাড্রেস করার জন্য আমরা আমদানিকে আরো বেশি উদার।